আসাদ, মানুষকে অর্ধেক রুটি খরচ করলে কুকুর প্রেমে পড়ে যায়, অর্ধেক সিগারেট খরচ করলে শত্রু বন্ধু হয়ে যায়। অথচ আমি আপনারে ভালোবাসা, আপনার লাইগা আমার আস্ত একখান জীবন খরচ কইরা দিবার পরও আপনি মানুষ খান আমার হইলেন না। দুনিয়ার কোনো ভিক্ষুক অমন কইরা কারো দরজায় ভিক্ষা চায় নাই, আমি যেমন কইরা আপনার দরজায় এক চিমটি ভালোবাসা ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষ জীবন হারাইবার ভয়ে অমন হাউমাউ কইরা কান্দা ওঠে নাই, আমি যেমন কইরা আপনারে হারানোর ভয়ে কান্দা উঠছি। দুনিয়ার কোনো ক্ষুধার্ত মানুষ খাওনের লাইগা অত নতজানু হয় নাই, আমি যতখানি আপনারে পাওনের লাইগা নতজানু হইছি। কোনো নিঃসন্তান মাও সন্তান পাওনের লাইগা অমন কইরা মাজার মসজিদে কপাল ঠেকায় নাই, আমি যেমন কইরা আপনারে পাওনের লাইগা কপাল ঠেকাইছি। কোনো বেকার সওয়াল অমন কইরা চাকরি খোঁজে নাই, আমি যেমন কইরা আপনারে পাওয়ার তরিকা খুঁজছি। দুনিয়ার ব্যাবাক মানুষ বুঝল আপনারে আমার লাগবই লাগবো, শুধু শুধু আপনি মানুষ খান বুঝলেন না। আপনারে গাঙ্গের জলে পাইল, পথের ধুলো পাইল, গাছের ফুলে পাইল, আসমানের বৃষ্টি পাইল, সমুদ্রের জলে পাইল, কবিতার ছন্দে পাইল, গানের সুরে পাইল, কত অজানা অচেনা মানুষ পাইল। শুধু আমি মানুষ খান আকুতি মিনতি কইরা চাইবার পরও আপনারে পাইলাম না। আমার চাওয়ায় বুঝি এত পাপ। মসজিদে লেহা জান্নাত মিলে, মন্দিরে লেহা মঙ্গল মিলে, স্কুলে লেহা শিক্ষা মিলে, রেস্টুরেন্টে লেহা খাবার মিলে, ফার্মেসিতে লেহা ওষুধ মিলে। অথচ শালি আমি তামাম দুনিয়া তন্ন তন্ন কইরা খুঁজাও এমন একখান লেহা পাইলাম না যেখানে গেলে আপনারে মিলে। আপনি কি আমারে কইবার পারেন কোনখানে গেলে আপনারে পামু, কোনখানে গেলে আপনারে মিলে, কোনখানে, কোনখানে আসাদ, কোনখানে?